হ্যাপি জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী ব্লগে তোমাদের নতুন করে স্বাগত জানাই। এখানে দেখো আমার মা পাঠিয়ে দিয়েছে, এবছর জামাই ষষ্ঠীতে যায়নি। এখানে দিয়েছে ঘুগনি, এখানে দিয়েছে লুচি দিয়েছে, এখানে দেখো সব রকমের ফল পাঠিয়ে দিয়েছে, এখানে দই, এখানে মিষ্টি, এখানে থামস আপ, এটাতে মুরগি আছে মনে হচ্ছে, এটাতে চিঁড়ে আছে, কাঁঠাল আছে, এখানে জাম আছে। এবারে সব কিছু নিয়ে পঙ্কজকে আমি দেবো খেতে। আর এখানে পঙ্কজের জামা। অতসী কই, অতসী কই, অতসী কই? তো দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি, এখানে লুচি দিয়েছি, মিষ্টি দিয়েছি। ও এখন ফল আর খাবে না, মানে চিড়ে মুরগি, দই আর ফল পরে দেবো। আর এখানে ও সমানে কেঁদে যাচ্ছে। আজকে ঘরেই জামাই ষষ্ঠী স্পেশাল পালন করা হচ্ছে। কি ও কিছু বলবো তো জামাই ষষ্ঠী নিয়ে কিছু বলো? শুধু খাও। জামাই ষষ্ঠীর মেনু নিয়ে চলে এলাম। দেখো এখানে হয়েছে সাদা ভাত, এখানে করেছি পোস্ত আলু ভাজা, পটল ভাজা, এখানে হচ্ছে কলমি শাক পোস্ত দিয়ে ছোলা দিয়ে ভাজা, এখানে আছে চাটনি, এখানে আছে পাঁপড়, আর স্পেশাল হচ্ছে এই যেখানে লাল লাল মাটন, আর এখানে হচ্ছে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এটা আমার একটা যা দিয়ে গেছে। তো মা যেরকম পাঠিয়েছে আমিও মাকে পাঠিয়ে দিলাম, মানে মাকে না, ভাই আর বাপি খাবে, ভাই আর বাপির জন্য পাঠিয়েছি। আবার দেখা হচ্ছে একটু পরে। দেখ বাট তো দেখো গাইজ, রেডি হয়ে বেরিয়ে পড়েছি গঙ্গার পাড়ে যাওয়ার জন্য। চলো গঙ্গার পাড়ে গিয়ে দেখা হচ্ছে। গরমেতে।
হ্যাঁ, আর পাটোপাটি পাটোপাটি মুকাবিরা।
তো দেখো গঙ্গার পাড়ে চলে এসেছি, আর আজকে দেখো কি অসম্ভব ভিড় হয়েছে, মানে যেরকম আসি তার তুলনায় আজকে প্রচুর ভিড় ছিল। বাইক দেখো খালি বাইক রাখারও জায়গা ছিল না, এরকম একটা অবস্থা। প্রচুর মানুষজন এসেছিলো ওই জামাই ষষ্ঠীর দিন বিকালবেলা, সবাই ঘুরতে এসে গঙ্গার ধারেও ঘুরতে এসেছিলো। আর এই দেখো নিচেটা বসার জায়গাও সেই মতন ছিল না, ঘটি গরম বিক্রি করছিল। আর বাবু গিয়ে খেয়েছিল পাপড়ি চাট, আমরা সেইভাবে কিছু খাইনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।